কি নাম তোমার? দুলু মিয়া।
ঈদুল আজহায় একদিকে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত তুফান, অন্যদিকে প্রকাশ্যে এলো তার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দর্দ এর টিজার। তুফান এর তাণ্ডবের মাঝে দর্দ দিয়ে ঢালিউডের শীর্ষ এ নায়ক যেন এবার নিজেকেই ছাড়িয়ে গেলেন। এক মিনিট দুই চার সেকেন্ডের টিজারে বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের সঙ্গে রোমান্স দিয়ে টিজার শুরু হলেও কেউ আন্দাজ করতে পারেনি এরপর কতটা ভয়ঙ্কর হয়ে ধরা দেবেন শাকিব। প্রতিটি অ্যাকশন দৃশ্যের সঙ্গে শাকিব রক্ত নিয়ে খেলা করেছেন। নির্মাতা অনন্য মামুন সিনেমাটি পরিচালনা করেছেন। টিজারটি প্রকাশ্যে আসার পর থেকেই নেটিজেনদের প্রশংসা কুড়াচ্ছে। আপাত তৃপ্তির ঢেকুর তোলে অনন্য মামুন বলতেই পারেন, আমি তাহলে জিতেই গেলাম। টিজার প্রকাশ করার আগে সিনেমাটি প্রসঙ্গে নির্মাতা অনন্য মামুন জানিয়েছেন, চলতি বছরের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি পাবে দর্দ। সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। সিনেমাটির শুটিং হয়েছে ভারতের বারাণসী ও এলাহাবাদে। শাকিব সোনাল ছাড়া আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, অলোক জৈন, সাফা মারিয়া, জেসিয়া ইসলাম প্রমুখ।